সাথে সাথে লাখো কোটি দুরুদ ও সালাম সেই মানবতার শিক্ষক সৈয়দুল মুরসালিন রহমাতুল্লিল আলামিন জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ, সকল বলি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আলহামদুলিল্লাহ, আজ বাংলাদেশের প্রায় বারোটা জেলা বন্যা কবলিত। তার মধ্যে আমাদেরকে যে আল্লাহ সুখে রেখেছেন এজন্য শুকরিয়া আদায় করার দরকার আছে না নেই? অন্তর থেকে বলে উঠছি আলহামদুলিল্লাহ। কারণ আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, লা ইন শাকারতুম লা আযীদান্নাকুম ওয়া লা ইন কাফারতুম ইন্না আযাবি লাশাদীদ। নিয়ামত পেয়েছ, শুকরিয়া আদায় করলে নিয়ামত বাড়াই দিব। ঘোষণাটা কার বলেন তো? ওয়ালা ইন কাফারতুম, যদি আল্লাহর নাশুকরি করো, ইন্না আযাবি লাশাদীদ, যন্ত্রণাদায়ক আযাব দিবেন কে? আল্লাহ। তাহলে আমাদের শুকরিয়া আদায় করার দরকার সর্ব অবস্থায়। قال النبي صلى الله عليه وسلم الحمد لله رب العالمين على كل حال। নবীজি বলেন, বান্দা যে অবস্থায় থাকে ওই অবস্থাতেই শুকরিয়া আদায় করবে কার? আল্লাহর। আমরা যেন আল্লাহর শুকর গুজার বান্দা হতে পারি। আমাদের নিয়ামত প্রাপ্তির পরেও আমরা অনেকে বুঝি না, অনেকে মনে করি যদি পাঁচ লক্ষ টাকা থাকতো এই মুহূর্তে তাহলে এই কাজগুলো করতাম, এক কোটি টাকার মালিক হতাম তাহলে মনে হয় সুখী হতে পারতাম। কিন্তু না, আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআনুল কারিমের মধ্যে আমাদেরকে শেখালেন, বান্দা সুখ সমৃদ্ধি শান্তি আর টাকা পয়সা এক জিনিস নয়। আপনাকে পাঁচ কোটি টাকা দিয়ে দেওয়া হলো, মাল্টি বিলিয়নিয়ার বানাই দেওয়া হলো, অথচ শান্তি নেই, এটা কি সুখ? না। এই জন্যে আমরা দোয়া করব, সবাই পড়েন, রব্বানা আতিনা ফিদুনিয়া হাসানা ওয়াফিল আখিরাতি হাসানা ওয়াকিনা আযাবান্নার। আল্লাহুম্মা আমিন। কারণ এতে আমরা বলেছি রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানা, আল্লাহ দুনিয়ার কল্যাণ দাও। এখন কল্যাণ কি দুই কোটিতে আছে, কি দুশো কোটিতে আছে, কি দশ টাকায় আছে, এটা আমার বোঝার দরকার। আমার দরকার কল্যাণ, আমার দরকার শান্তি, আমার দরকার সমৃদ্ধি, সেটা দুনিয়াবি, শুধু দুনিয়া দিলেই হবে না। ওয়াল আখিরাতে হাসানা, এবং আখেরাতের হাসানা দাও। আর ওয়াকিনা আযাবান্নার, জাহান্নামের কঠিন যন্ত্রণাদায়ক আযাব থেকে তুমি আমাদেরকে বাঁচাও। আল্লাহু আকবার। কারণ দুনিয়ায় যদি আপনার জেল হয়, আমরা দেখেছি আপাতত যে আয়না ঘরগুলো খুঁজে পাওয়া যাচ্ছে, বাংলাদেশের রাক্ষস রানী রক্তচোষা কাটাল রানী খ্যাত বাংলাদেশের গুম ও খুনের আধুনিক প্রযুক্তি আবিষ্কার যিনি করেছেন, এর প্রণেতা শেখ হাসিনা কর্তৃক যে আয়না ঘর, এই আয়না ঘরের লোমহর্ষক বর্ণনা আমরা শুনেছি। ছোট্ট ছোট্ট একটি ঘর, এখানে মানুষ যাদেরকে রাখা হয় তারা বেঁচে থাকুক বা মারা যাক, ডাজ not matter, এটা কোনো বিষয় না। বাঁচলে বাঁচবে, মরলে মরবে। একটা দেশের নিয়ম থাকে মানুষকে পানিশমেন্ট দেওয়ার জন্য, তাদেরকে শোধরানোর জন্য জেলখানা থাকে। সেখানে মানুষ আটকা থাকে, তার জীবনের জীবন জীবিকার যে প্রয়োজন সেগুলো সেখানে পায়। কিন্তু আয়নাঘর এমন একটি নির্মম নিষ্ঠুর প্রকোষ্ঠ, যেখানে মানুষকে নির্মমভাবে আঘাত করা হয়। হাড় ভাঙলো কি মাথা ফাটলো, রক ছিঁড়ল না গোশ ছিঁড়ল, এগুলো দেখা দেখি হয় না। নির্মম জানোয়ারের সাথে এতটুকু এত এইরকম সুন্দর আচরণ জানোয়ারের সাথেও মানুষ করে না। এমন আচরণ করেছে, তার মধ্য দিয়েও মানুষ কিছু কিছু বেঁচে আছে না, যাদের হায়াত ফোরায় নাই তারা বেঁচে আছে, কেউ পাগল হয়ে গেছে, মানসিক রোগী হয়ে গেছে। বাংলাদেশের একজন বলিষ্ঠ অফিসার ছিলেন ব্রিগেডিয়ার আবদুল্লাহেল আজমি, অধ্যাপক গোলাম আজমের ছেলে। এক গবেষণায় দেখা গেছে বাংলাদেশ সেনাবাহিনীতে এত বড় চৌকস অফিসার আজ পর্যন্ত আর দ্বিতীয়টা জন্ম নেয় নাই। অথচ তাকে অন্যায়ভাবে চাকরিচ্যুত করে, চাকরিচ্যুত করেই শুধু ক্ষান্ত হয় নাই, এই আয়না ঘরে দীর্ঘ আট থেকে দশটি বছর তাকে অবরুদ্ধ রাখা হয়েছে অন্ধকার প্রকোষ্ঠে। এখন সে প্রায় মানসিক রোগী। এই আয়না ঘরের জীবনও একদিন শেষ হয়।
আপনি পৃথিবীর যত বড় জেলে থাকেন না কেন, নির্দিষ্ট সময়ে আপনার সাজা শেষ হবে। আর এই সাজা এমন বেশি না যে সাজা আপনার মরার পরে দেওয়া হবে, কারণ এই সাজা আপনার শেষ হয়ে যাবে, আপনার মরণ পর্যন্ত একটা মানুষ সাজা দিতে পারবে। মৃত্যুর পর আর দুনিয়াবি কোনো আইনে সাজা চলবে না। কিন্তু আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের জন্য যে সীমাহীন পরকাল বানিয়েছে, এখানে যদি কারোর জেল হয়ে যায়, আর এখানে কেউ অন্যায়ভাবে হবে না ন্যায়সঙ্গতভাবে হবে? একজন আল্লাহর ওলি আল্লাহর কাছে দোয়া করতেন, আল্লাহ তুমি যদি আমাকে জাহান্নাম দাও এটা তোমার বিচার, আর আমাকে যদি জান্নাত দাও এটা তোমার দয়া। সুবহানাল্লাহ। তার মানে আল্লাহ কারোর প্রতি জুলুম করতে পারে না। লা ইউযলামুনা ফাতিলা ওয়ালা ইউযলামুনা নাকিরা, এই জুলুম আল্লাহর জাতের সাথে যায় না। আল্লাহ পাক রব্বুল আলামিন নিজে বলেন, ইন্নাল্লাহ, নিশ্চয়ই আমি আল্লাহ, লা ইউহিব্বুয যালিমুন, আমি যারা জুলুম করে, যারা অন্যায় করে, মানুষের উপরে অন্যায় করে নিজের আদর্শ চাপিয়ে দিতে চায়, জুলুম করে, মানুষকে নির্যাতন করে, আমি এই সমস্ত মানুষদেরকে ভালোবাসি না। সুবহানাল্লাহ। লা ইউহিব্বু কুল্লা মুখতালিন ফাকুর, আমি ওই শ্রেণীর মানুষগুলোকেও ভালোবাসি না যারা নিজেকে নিজে অহংকার ঊর্ধ্বে মনে করে, অহংকারী হয়ে যায়। আমি এই অহংকার করা মানুষগুলোকে ভালোবাসি না। এই অহংকার হচ্ছে আল্লাহর চাদর, আর এই অহংকার যদি কেউ করে, এটা মানুষের জাতের সাথে যায় না, এটা হচ্ছে আল্লাহর সিফাত, আল্লাহর জাত। তিনি কারোর কাছে লাম ইয়ালিদ ওয়ালাম ইউলাদ ওয়ালাম ইয়াকুল্লাহু কুফুয়ান আহাদ, তিনি জন্ম নেননি, জন্ম দেননি এবং তার সমকক্ষ কেউ নেই, এবং তিনি যে আল্লাহু সমাদ, অমুখাপেক্ষী। পৃথিবীতে এমন কোন সৃষ্টিশীল জীব আছে যে জীবটা অমুখাপেক্ষী আছে কি? কারো না কারো মুখাপেক্ষী। মানুষ মুখাপেক্ষী সহ সকল জীব আল্লাহর মুখাপেক্ষী সর্বশেষ। অথচ আল্লাহ বলেন আল্লাহু সমাদ, আমি এমন অমুখাপেক্ষী সত্তা, আমি কাউকে জন্ম দেইনি, আমি জন্মও নেইনি। ওয়ালাম ইয়াকুল্লাহু কুফুয়ান আহাদ। আর আমার কুফু শব্দের অর্থ হচ্ছে এই দুটো আঙ্গুল যদি আপনারা এরকম করে মিলান, আগাটা যখন সমান হবে, এটা কি বলি আমরা বাংলায় বলি না সমান সমান, এই সমান সমান অর্থাৎ কুফু, আল্লাহর সমকক্ষ বা আল্লাহর সমান কি কেউ আছে? না। ভারত আমাদের উপরে জুলুম করে আসছে স্বাধীনোত্তর এই প্রায় অর্ধ শতাব্দী ধরে।
তারা গজলডোবা, ডম্বুরবাদ, টিপাইমুখবাদ, ফারাক্কা সহ প্রায় চুয়ান্নটা নদীতে দেওয়া বাঁধ তারা সব গেটগুলো খুলে দিয়ে বাংলাদেশটাকে মৃত্যুপ্রায় একটি দেশ তারা দেখতে চেয়েছে। হয়েছে কি সেটা? হয় নাই। বরঞ্চ আমাদের যে হাল আজ, তার চাইতে কয়েকশো গুণ বেশি হাল খারাপ ভারতের। আজকে সকালে দেখলাম গুজরাটে বারো ফুট পানির নিচে, গুজরাট গোটা স্টেট বারো ফুট পানির নিচে। আমাদের কি বারো ফুট উঠেছে? আল্লাহ পাক রব্বুল আলামিন যেন আমাদেরকে বোঝার তৌফিক দেয়। আপনি যদি কাউকে ক্ষতি করার জন্য গর্ত কাটেন, ওই গর্তে পড়বে কে? নিজে। এই জন্যে বলা হয় as you sow so you reap, যতটুকু কাটবেন ততটুকু ভরবেন, এটাই নিয়ম। মাটি চার ফুট বাই চার ফুট কাটলে ওটাকে ছয় ফুট বাই দুই ফুট বুঝালে হবে না, যতটুকু কেটেছেন অতটুকু বোঝানো লাগবে। আপনি যা করবেন এর ফলাফল আপনার জন্য অপেক্ষা করতেছে আপনার পরকাল। আমরা এই পৃথিবীতে নিজস্ব মনোমস্তিষ্ক প্রসূত জীবন যাপন করে বিগত পঞ্চাশটা বছরে আমরা দেখেছি, আমরা ফর্মুলা চেঞ্জ করেছি, বিভিন্ন ফর্মুলা অ্যাপ্লাই করেছি ওয়ান বাই ওয়ান, একের পরে এক, কিন্তু শান্তি কি আমাদের কাছে এসেছে? না। আমাদের শান্তি, আমাদের স্বাধীনতা, আমাদের সার্বভৌমত্ব এবং আমাদের আঞ্চলিক অখণ্ডতা, এগুলো আমরা আজও পাই নাই। আমরা আজও জুলুমের শিকার। পাকিস্তান পিরিয়ডে বাপচাচারা গল্প করতো যে পাকিস্তান সরকার আমাদের উপরে অত্যন্ত জুলুম করেছে, এর আগে ব্রিটিশ আমাদের উপরে অনেক জুলুম করেছে। উনিশশো সাতচল্লিশ সালে পনেরো এবং চোদ্দ আগস্ট দুটো দেশের স্বাধীনতা অর্জন হয়েছে, একটা পাকিস্তান আর একটা ভারত। তাহলে ব্রিটিশের জুলুম থেকে বেঁচে আমরা স্বাধীন হয়ে গেলাম, স্বাধীন পাকিস্তানের নাগরিক ছিলাম দীর্ঘ সুদীর্ঘ প্রায় চব্বিশটা বছর। এই চব্বিশটা বছরে আমাদের উপরে পাকিস্তানিরা জুলুম করেছে। কারা? পাকিস্তানিরা। এবার দেশ স্বাধীন হলো, আবারও স্বাধীনতা অর্জন করলো বাংলাদেশ, কিন্তু দেখা গেল ব্রিটিশ যে নির্যাতন করেছে তার চাইতে পাকিস্তান বেশি করেছে, আর পাকিস্তান যা করেছে তার চাইতে আজ যাদেরকে জননেত্রী বলা হয় তারা কয়েক হাজার গুণ বেশি জুলুম করেছে, ঠিক না?
তাহলে আমরা স্বাধীনতা এবং নিজের শান্তি শৃঙ্খলা নিরাপত্তা আজও পাই নাই। তাহলে আমরা কি স্বাধীন, কোন মডেলের স্বাধীন, আর কোন মডেলের আইন অ্যাপ্লাই করলে আমাদের জীবনে পূর্ণ নিরাপত্তা এবং আমাদের শান্তি আসতে পারে, এ নিয়ে আজ গোটা পৃথিবী ভাবা দরকার না? ভাবা দরকার। কারণ আমাদেরকে এক একজন পাম দেয়, সহজ বাংলায় বললে পাম দেয়, কয় আমাদের দাবি মানতে হবে, এই দাবি মানি মেনি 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 আমাদের সাথে এসো, আমরাই তোমাদের শান্তির চূড়ান্ত লক্ষ্যে পৌঁছে দেব। আজ পর্যন্ত সরকারের পরে সরকার বদল হলো, নিয়মের পরে নিয়ম বদল হলো, কিন্তু মানুষ আজও পর্যন্ত স্বস্তির নিঃশ্বাস ছাড়তে পারে নাই। কারণ যখন আওয়ামী লীগ ক্ষমতায় থাকে তখন অন্য দলের পরে নির্যাতন করে, আর যখন বিএনপি ক্ষমতায় থাকে তখনও কারোর না কারোর উপরে নির্যাতন হয়। জাতীয় পার্টি যখন ক্ষমতায় থাকে তখনও কারো না কারোর প্রতি নির্যাতন হয়। আর যাকে বলা হয় father of the nation Bangabandhu Sheikh Mujibur Rahman, তিনি নাকি রক্ষী বাহিনী বানিয়ে নাকি তিরিশ হাজার এমনিই হত্যা করছিল, তাদের কোনো হিসাব নেই। তাহলে দেখা গেল যে ধরনের সরকার ব্যবস্থা আমরা চাই না কেন, শুধু ক্ষমতার পালাবদল হচ্ছে আর নিয়ম one by one same apply হচ্ছে, সেম নিয়ম অ্যাপ্লাই হচ্ছে বারবার। আমরা আজও পর্যন্ত আমাদের নিরাপত্তাটুকু পেলাম না। আল্লাহ পাক রব্বুল আলামিন মানুষের স্রষ্টাকে বলেন তো, বলেন মানব জাতির স্রষ্টাকে কে সৃষ্টি করেছে আপনাকে? আল্লাহ। আল্লাহ পাক বলেন, আহাসিবান নাস আইয়তরাকু আইয়াকুলু আমান্না ওয়া হুম লা ইফতানুন। মানুষ কি ভেবে নিয়েছে নাকি মুখের কথা ইমানদার দাবি করবে আর অমনি সে মুক্তি পেয়ে যাবে? না, তাদেরকে পরীক্ষা নেওয়া হবে। আবার আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, আফাহাসিবতুম আন্নামা খলাকনাকুম আবাসা। মানুষকে ভেবে নিয়েছে নাকি তোমাদের কোনো উদ্দেশ্য ছাড়া আমি আল্লাহ তৈরি করেছি? আল্লাহকে মানুষ উদ্দেশ্য ছাড়া তৈরি করেছে না। উদ্দেশ্য ছাড়া একটা ইটের ফর্মাও তৈরি হয় না। সামান্য কাঠ দিয়ে যে ইটের ফর্মা বানানো হয়, যদি কেউ মনে করে যে এর কোনো কাজ নেই, কোনো উদ্দেশ্য নেই, কোনো লক্ষ্য নেই, কোনো মিশন নেই, কোনো ভিশন নেই, কেউ বানাবে ইটের ফর্মাটুকু? না, কিচ্ছু বানাবে না মানুষ। তো মানুষ যখন এত চালাক, বড় বড় ইন্ডাস্ট্রি করে, কোটি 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 টাকা খরচ করে, এর পিছনে তার লক্ষ্য থাকে তার ব্যবসা।
খামাখা কেউ তৈরি করে না। আল্লাহ পাক রব্বুল আলামিন পৃথিবীর মধ্যে পুরো সৃষ্টি কায়নাতের মধ্যে মানুষকে আহসানুল খুলক অর্থাৎ উত্তম রূপে সৃষ্টি করেছেন। এটা কি খামাখা? না, আল্লাহর উদ্দেশ্য আছে। উদ্দেশ্যটা কি? ওমা খলাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন। মানুষ এবং জিনকে সৃষ্টি করেছেন আল্লাহ শুধুমাত্র ইবাদতের জন্য। এমন একটি জীবন মানুষ গ্রহণ করবে, এমন একটি জীবন ব্যবস্থায়, এমন একটি সুস্থ ধারায় মানুষ বসবাস করবে যেখানে তার ঘুম থেকে ওঠা থেকে নিয়ে ঘুমে যাওয়া পর্যন্ত সবটাই হবে ইবাদা। ঘর থেকে বেরিয়ে ঘরে আসা পর্যন্ত সবটাই হবে ইবাদত, এবং জন্মলগ্ন থেকে মৃত্যু পর্যন্ত সবটাই হবে ইবাদত। এখন এর মধ্যে আমাদের সব যদি ইবাদত হয়, ইবাদতের সঙ্গে আমরা মনে করি নামাজ, রোজা, হজ, যাকাত এগুলো, কিন্তু আল্লাহ যে বললেন ওমা খলাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন, নিশ্চয় অবশ্যই বেশক আমি মানুষ আর জিনকে সৃষ্টি করেছি শুধুমাত্র কেবলমাত্র একমাত্র আমার ইবাদতের জন্য। তাহলে রাজনীতিটা ইবাদতের বাইরে থাক নাকি? রাজনীতিক অঙ্গনটা এটা কি ইবাদতের বাইরে না ইবাদতের ভিতরে? ইবাদতের ভিতরে হতে গেলে নিয়ম কি হওয়া লাগবে ব্রিটিশের না আল্লাহর? কোরআনের হওয়া লাগবে না নিজস্ব মনোমস্তিষ্ক প্রসূত? কারণ মনোমস্তিষ্ক প্রসূত নিয়ম ও কানুন দিয়ে আমাদের স্বাধীন ভূখণ্ড বিগত অর্ধ শতাব্দী ধরে আমরা দেখলাম কোনো মানুষের কল্যাণ নিশ্চিত করতে পারে না মানব রচিত সংবিধান দিয়ে। সুতরাং আল্লাহ মানুষের স্রষ্টা, আল্লাহ জানে এই মানব জাতিকে কোন রুটে পরিচালনা করলে এরা ভালো থাকবে। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের জন্য প্রায় পাঁচ শত ধারা দিয়ে একটা কনস্টিটিউশন দিয়েছেন, তার নাম কি বলেন তো? আরও আসতে বলেন কি? কোরআন। আমরা কোরআনের জন্য জীবন দিয়ে ফেলি, অথচ এই কোরআন কায়েম হোক এটা মুসলমান খুব কমই চাই, ঠিক না বে ঠিক? এদেশে নামাজি পাওয়া যায়, টুপিওয়ালা, দাড়িওয়ালা, পাগড়িওয়ালা, পাঞ্জাবিওয়ালা, তসবিওয়ালা, এগুলোর অভাব নেই, অনেক পাওয়া যায়। কিন্তু যখন সমর্থনের সময় আসে তখন নিজস্ব এক একটা পছন্দের মানুষকে আমরা সমর্থন করে ঠেলে দেই, আর কয়দিন পরে আমরাই বলি যে জুলুমে শেষ হয়ে গেলাম। যারা নিজস্ব আইন চালাবে না, নিজস্ব নিয়মানুবর্তিতায় রেশ, দেশ এবং জনগণকে চালাতে চায় না, আমরা এখন থেকে তাদের পক্ষে দাঁড়ানোর দরকার আছে না নেই? আছে।
চেষ্টা করব ইনশাআল্লাহ মুসলমান হিসাবে আমার নাম যদি হয় মুসলমান, নবী যদি হয় মোহাম্মদ, স্রষ্টা যদি হয় আল্লাহ, তাহলে আমি সংবিধানের বাইরে নই। আর এমন একটি সংবিধান আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দীর্ঘ তেইশটি বছরে প্র্যাকটিক্যাল লাইফে, বিশেষ করে মদিনার দশ বছর প্র্যাকটিক্যাল দেখিয়ে গিয়েছে কোন আইন অ্যাপ্লাই করলে মানব সমাজ থেকে তাদের দুর্নীতি, চোরাকারবারি, জুলুম, অত্যাচার, পাপ এবং পঙ্খিলতা দূর হয়। এ দিয়ে কোরআন দিয়ে আল্লাহর নবী তিনি দশটি বছর রাষ্ট্র পরিচালনা করে দেখিয়ে দিয়ে গিয়েছেন যে রাষ্ট্রে ছিল না কোনো বৈষম্য, ছিল না কোনো জুলুম, ছিল না কোনো নির্যাতন, কোনো মানুষ অনাহারে মারা যেত না, সবাই পেয়েছে তার নিশ্চিত অধিকার, সবাই নিরাপত্তা নিয়ে রাত্রে দরজা খুলে ঘুমাতে পেরেছে এই কোরআনের অবদানের কারণে। সুবহানাল্লাহ। আরো আস্তে কন সুবহানাল্লাহ। যে জাতি মানুষের ইজ্জত নিয়ে টানাটানি করত, প্রত্যেকটা ঘরের সামনে তাদের নসব লেখা থাকতো যে আমার দাদা অনুক অমুক, আমার বাবা অমুক, এতগুলো মানুষ খুন করেছে, এতগুলো নারীর দর্শন করেছে, সেই জাতি হয়ে গেছে নারীর রক্ষা কবচ, সেই জাতি হয়ে গেছে মানুষের রক্তের হেফাজতকারী। এটা পৃথিবীর কোনো নিয়ম দিয়ে সম্ভব হয় নাই, এই কোরআন দিয়ে এই ধুলির ধারাকে সাজাতে পেরেছিলেন আমার নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আল্লাহ যেন আমাদেরকে সামনে সবাইকে এই কোরআনের কোরআন বিজয়ের লক্ষ্যে এবং আল্লাহর আইন এবং সৎ মানুষের শাসন দ্বারা আমার পবিত্র মাতৃভূমি বাংলাদেশ পরিচালিত হয়, এ লক্ষ্যে যেন কাজ করার ভূমিকা রাখার তৌফিক দেয়। সকলে বলি আল্লাহুম্মা আমিন। সুবহানাকাল্লাহুম্মা বিহামদিকা আশহাদু আল্লা ইলাহা ইল্লা আনতা আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইক।